দুই ঘন্টা ইতালির মিডিস্ট্রিয়াল কাছে এই দীঘাগুলো অ্যাম্পাসিডর পাঠিয়ে দেবে সে যখন ওইখান থেকে রিপ্লাই দেবে অ্যাম্পাসিডোরকে তখন সে ওয়েবসাইটে অ্যাম্পাসির যে ইতালিয়ান ওয়েবসাইট আছে তখন এই পোস্টগুলো চুক্তিপত্রগুলো আপনাদেরকে ওয়েবসাইটে দিয়ে দেবে তার একটু যে সুযোগ দিন দয়া করে যে আপনারা কি কি আশ্বাস ওরা কি কি আশ্বাস আমাদেরকে দিলে তখন আমরা আপনাদের পথে আসছি এটা একটু সুযোগ প্রথম প্রশ্ন ছিল এমباسাদরের কাছে যে দুই কত বছর 2023 সাল থেকে যাদের ওয়ার্ড পারমিট পলষ্ট জমা হয়ে আছে তাদের ডেলিভারি কেন দেওয়া হচ্ছে না তখন এমباسাদর আমাদেরকে বলল প্রথম কথা ওয়ার্ড ফিসার একমাত্র যে সমস্যাগুলো আপনারাও সারা বাংলাদেশে সহ ইতালিয়ান সহকারে সবাই জানেন যে কারণগুলো তুলে আসছে এগুলো সব কিছুর কারণে যে তদন্ত যার যে মেলনি কমিটি গঠন করেছে সেখান থেকে কাজ হয়ে ওই মিনিস্টারি থেকে কাজ হয়ে যখন আমাদের এখানে রিপ্লাই দেয় সেই ক্ষেত্রে আমরা এম্বাসি থেকে ডেলিভারি একটা একটা করে অল্প তো মানে স্বল্পভাবে দিচ্ছি কিন্তু আমাদের মিনিস্টারি থেকে কর্মকর্তা যে নিয়োগ দিতে সেপ্টেম্বরে চারজন কর্মকর্তা অলরেডি আসছে তাদের সাথে বসে অ্যাম্বাসিডর নিজে মিনিস্টারিকে আকতি মিকতি জানিয়েছে অন্যান্য ভিসা বন্ধ রেখে শুধু ওয়ার্ক ভিসা পারমিট ব্যবস্থাগুলো ডেলিভারি দেওয়া দেওয়ার জন্য দ্বিতীয়ত কথা বলেছি শুধু কর্মের সমস্যার কারণে যদি হয়ে থাকে তাহলে আপনারা চারশো পাঁচশো করে জমা নিচ্ছেন বিএসএফ গ্লোবাল তাহলে প্রতিদিন তিনটা গ্লোবারে একশো টাকা করে বা পঞ্চাশ টাকা কেন ডেলিভারি দিচ্ছেন না তখন অ্যাম্বাসিডর বলছে যে ইতালি মিনিস্ট্রি যতক্ষণ না পর্যন্ত তদন্ত করে আমাদেরকে জানাচ্ছে যেটা বলতেছে যে ফাইলে ইতালি থেকে জানাচ্ছে যে এটা ওকে এটা ডেলিভারি দিয়ে দাও ততদিন পর্যন্ত আমরা দিতে পারি নাই কিন্তু এখন শুধু এক এক মাস বন্ধ ছিল আপনাদের মিনিস্টারি সমস্যা ছিল সরকার প্রথম আন্দোলন ওয়েবসাইট নেট সব বন্ধ ছিল সেজন্য আমরা দ্রুতগতীতে কাজ করতে পারি নাই সেজন্য আপনাদের কাছে বিনিমিতভাবে ক্ষমা যাচ্ছি আমি অ্যাম্বাসিডর হিসেবে চুক্তিবদ্ধ করলাম খুব তাড়াতাড়ি লিখিতভাবে বললাম যে শুধু ওয়ার্ক ভিসার ডেলিভারি ছাড়া ইতালির তিনটা গ্লোবাল আপাতত কোনো ডেলিভারি দিবে না এবং এই প্রস্তাবটা শুধু আমি এম্বাসিডর না এজ এ ইটালিয়ান মিনিস্টারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিন মন্ত্রণালয়ে এখনই আমি এম্বাসিডর হিসেবে স্মারকলিপি পাঠাই দিব তারা যখন আমাদেরকে রিপ্লাই দিয়ে দিবে সাথে সাথে আপনাদের ওয়েবসাইটে আমি অ্যাম্বাসিডর দিয়ে দিব যারা বিভিন্ন দেশ থেকে এসে বিশাল মেয়াদ শেষ করে ফেলছেন যারা বেকারত্বভাবে জীবনযাপন করছেন তারা দয়া করে আমাদের কাজের সরকারে আর মাত্র কিছুদিন সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি যদি এটার বিরুদ্ধ হয় তখন আপনারা কোনো পদক্ষেপ নিয়ে যত সঠিক অবস্থা আছে তার একটিও রিজেক্ট যাবে না তখন আমরা প্রশ্ন করছি আপনারা মেল চেক করে যদি অ্যাপার্টমেন্ট দিয়ে থাকেন সেখান থেকে অরিজিনাল কাগজে দেখা যাচ্ছে নলস্তা রিজেক্ট হচ্ছে তখন বলতে হ্যাঁ অরিজিনাল নলস্তারও দুই একটা রিজেক্ট আমরা দিচ্ছি সেগুলো আগে কাজ করতেছি কেন না নলস্তা অরিজিনাল প্রটোকল মিলছে কিন্তু ইতালি মিনিস্টারি যে তদন্ত কমিটি বসিয়েছে সেখানে আমাদের কাছে প্রমাণ আছে যে নলস্তা অর্জিনাল ছিল কিন্তু যে লোক তাকে নলস্তা দিতে সে কোনো না কোনো ভাবে অন্য লোকের সাথে জড়িত হয়ে এটা অর্জিনাল বের করেছে কিন্তু এটা দুর্নীতি করে করাপশন করে বের করেছে এটা যখন প্রমাণ হয়ে যায় আমাদের কাছে আসে ইতালি থেকে খবর আসে তখন অর্জিনাল নলস্তা আমরা রিজাইট করি কিন্তু কোনো মালিক খান করে না কোনো নলস্তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আমরা রিজাইট করি না এখন যেগুলো আটকে আছে সেগুলো টোটালি তদন্ত একমাত্র ইটালি মিনিস্টারি করতেছে আবারও অ্যাম্বাসিডর বলতেছে চুক্তিগত ইটালি এম্বাসি বা বিএসএফ টোটালি ভাবে ইটালি মিনিস্টারি জার্জে মেলোনির কথার অনুপেক্ষিতে তার অনুমতি ছাড়া তার তদন্ত কমিটি ইটালিয়ান পার্মানেন্ট এবং যে ভিসা দেওয়ার যে এই প্রকল্প নিয়ে আছে ওইখান থেকে যে নোট পারমিট ফরার দেওয়ার পরে আমরা সেইগুলাই কাগজেই ভিসা সাবমিট করব এ ছাড়া আমাদের পক্ষে ভিসা দেওয়া সম্ভব না যদি আপনারা তদন্তম যার যে মেলনিরে সময় না দেন তাহলে সে অতি শীঘ্র পাসপোর্ট দিয়ে দেওয়ার জন্য যার অনেক সমস্যা হচ্ছে এবং যারা আমাদেরকে সময় দিতে ইচ্ছুক না তারা পুত্র দিয়ে এক নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে ইতালিয় মিনিস্টারই আপনাদেরকে ওই ফোন দিতে বাধ্য নয় ইতালিয়ান মিনিস্টারকে অবশ্যই সময় দিতে হবে তাইলে কতদিন সময় লাগতে আমি প্রশ্ন করেছি আর কত এক বছর হয়ে গেছে ইতালি নিশ্চয় তাকে আর কতদিন সব কাজের জন্য অপেক্ষা করবো তখন সে লিখিত উল্লেখিত জানুয়ারি মাসের নাম বলে দিয়েছে আমি যুক্তিবদ্ধভাবে অ্যাম্বাসিডর জানুয়ারি আর ফেব্রুয়ারি উল্লেখ করে দিলাম এই সময় সীমার মধ্যে আপনাদের ওয়ার্ক ভিসাগুলো দিয়ে দেওয়া হবে যদি এই সময়টুকু আপনারা না দেন তাইলে ইতালিয়ান মার্চে জানোনি মানে যে মিডিয়া যে মাফিয়া তদন্ত বসিয়েছে তখন সেখানে বাধ্যগত হবে বলতে যে বাংলাদেশ টোটালি করাপশনের সাথে জড়িত যদি আপনারা সুষ্ঠুভাবে সুষ্ঠু কাগজের ভিসা চান তাইলে ইতালি মিনিস্ট্রি কে সময় দেন এম্পাসি হাতেও ওয়াক ভিসা কোন ক্ষমতা একদম জানতে মিলনী রাখে নাই কারণ জানতে মিলনী অনেক গুণা দোষ অনেক সমস্যা সে দেখা করে নিটা তদন্ত করে পেয়েছে জানুয়ারি মাসের কথা উল্লেখ করে বলে দেওয়ার পরে তখন আমরা 7 দিনে এই ওয়েবসাইটে আপনাদের নিউজ দাওয়ার কেবল কার ডেলিভারি তো अपन জানুয়ারি মাসের মধ্যে সব

শোকা টেলিবাড়ি দেবো তবে এর পরেও আপনাদের ওয়ার ভিসা না হয় তখন আপনারা যে কোনো এজেন্ট আমাদের বিরুদ্ধে দিতে পারেন আমাদের একসাথে শুধু পক্ষে বলে নাই ইতালির মিনিস্ট্রি ওয়েবসাইটে এবং ইতালিতে যারা যারা কমিউনিটি আছে ওয়ার ভিসার জন্য কাজ করে সবাইকে আগতি মিনতি ভাবে নতি ওষুধ খেতে পারে না খাবার খেতে পারে না কথাও যেতে পারে না সব নিকট এক প্রকাশ করার পরে তখন এমবসিটর বলেছে আপনারা যারা এত সমস্যা ভোগ করতেছেন তাদেরকে আমি প্রতিনিধি হিসেবে ফাইনালি একটা ডি দিলাম যে যার যা মিলוניきゃ অবশ্যই মিনিস্ট্রি ভাবে